এ তোর চেহারা দেখিস, বুঝছিস? কাইল্লে কোথাকার কালে ভাই, কালো তাও ঠিক আছে, কালোর একটা চেহারা থাকে, তোর চেহারা তুই দেখিস, আয়নাতে দেখিস।
ওরে আমার মাঙ্গের জি বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রে, এ একবারে ঐশ্বরিয়া উনি। মানুষের চেহারা লিয়া সমালোচনা করে, নিজের চেহারা একবার আয়না দেখছো? তোর চেহারা দিয়ে একবারে বুস্কিকো মতো লাগে, পাড়ার বুস্কিকো মতো। নিজের চেহারা লিয়ে আগে গবেষণা কর, তারপরে মানুষের চেহারার দিকে তাকাইস।
ওই বেবলি, ওই ওই বাবু কি আজকে নড়ছে?
হ্যাঁ, মনে নাই কয়বার।
কয়বার? তোমাকে কি বলে?
কিছু বলে না এখন।
কিছু বলে না, শুধু নড়ে। ও আচ্ছা।
এ হালার গোটা হালাই দি পুরুষ নামের কলঙ্ক। হ্যাঁ, এ কি নেকা, হ্যাঁ মহিলা মানুষের মতো কি নেকা, পেটের ভিতরে কি করে, পেটের ভিতরে আব্বা কয় না মা কয়? কে প্রথম বউটারে বিয়া করার পরে বাচ্চা হইছে না, ওরে দিয়ে বুঝোস না পেটের ভিতরে কি করে, গুতা দেয় না, আব্বা কয় না মা কয়? হ্যাঁ তোর ওই সন্তানে, তোর এই যে সেকেন্ড জেনারেশন সন্তানে তোরে এখন গালি দিতাছে, যারে বান্দির পুত তুই তো এক টিকটকার, আবার আমারে জন্ম দিতাছস, আমারেও টিকটকার বানাবি, মানে গাইলাইতাছে তোরে। শালা ন্যাক আমি দেখলার বাঁচি না।
মিছা কথা, আপনি মিছা কথা কইতাছেন। ডগি।
<laughs> আমার ডগি, আবার নাটক দেখলে ন্যাকামি দেখলে বাঁচি না। হ্যাঁ মানে এক ডগি মরে গেছে, আরেক ডগি আছে না, তোর লগের এটা তো বড় ডগি, এটা তো পোষাইতো না। মানে কি কইতাম, নাটক দিয়া ভরা ওরা পুরা। মানে এই কুত্তাটা কিন্তু অগনা, হয়তো অন্য মানুষের কুত্তা মইরা পড়ে রইছে, এটা একটা ভিডিও বানাইলো, মানে মানুষের ইমোশন কাজ করে, মানে ভিউ ব্যবসা করতেছে আর কি। আর নাইলে ওরাই ইচ্ছা করে মাইরা এটা একটা নাটক, মানে নাটক ভিডিও বানাইলো আর কি, কান্দা কান্দা নাকামি কইরা, ঠিক আছে, ভিউ ব্যবসার লেগা। আলা টিকটকাররা পারে না এমন কোনো কাজ নাই, বেলা যা টিকটকার গুলা।